আখির ছেলেকে নিয়ে চলে এসেছে তিশা। বর্তমানে আপনারা অনেকেই জানেন যে আহাদ গুরুতর অসুস্থ, কিন্তু আহাদ গুরুতর অসুস্থ হওয়ার কারণে তিশা লাইভের মাধ্যমে এসে বলেছিল যে আখি, তুই একটু আয়াসকে নিয়ে আমাদের বাসায় আয়, আহাদ তোদেরকে দেখতে চাচ্ছে। আহাদ বারবারই আয়াস আয়াস করছে, কিন্তু তিশার লাইভ দেখে পরবর্তী লাইভের মাধ্যমেই জানিয়েছে যে আয়াসকে সে কোথাও নিয়ে আসতে পারবে না। আহাদের যদি ইচ্ছে হয় তাহলে আহাদ যেন তাদের বাসায় এসে আয়াসকে দেখে যায়। আখি এটাও জানিয়েছে সে বর্তমানে কর্মজীবন নিয়ে ব্যস্ত, আহাদের সাথে বর্তমানে কোনো সম্পর্কই নেই তার। আয়াসকে এবং আখিকে যেন তাদের মতো করে থাকতে দেয় আহাদ এবং তিশা। এই কথা শুনে তিশা অতিরিক্ত রেগে যায় এবং তিশা চলে যায় আখিদের বাসায় এবং আখির বাসায় গিয়ে আয়াসকে নিয়ে তিশা চলে আসে এবং তিশা আয়াসকে নিয়ে চলে আসার কারণে আখি অনেক বেশি রেগে যায় এবং লাইভের মাধ্যমে তিশাকে অনেক উল্টাপাল্টা কথা বলে। তিশা বলেছিল যে আখিকে চলে আসার জন্য, তো সেক্ষেত্রে আখি আসেনি। আবার আখি বলেছে যে আয়াসের উপর তিশার কোনো অধিকার নেই এবং আয়াসকে যেন তিশা কোনোভাবেই তার ছেলে হিসেবে কোনো দাবি না করে, এটাই বলেছে আখি। তবে আখির কথা শুনে তিশা অনেক কষ্ট পায়। তবে আখি এবং আহাদের ডিভোর্স হয়ে গেলেও কিন্তু আখি এখনও পর্যন্ত কাবিনের টাকা পায়নি। তবে তিশা বলেছে যে আখি নাকি তাদের কাছ থেকে 1.5 লাখ টাকা নিয়েছে, তো সেখান থেকে আখির কাবিন হয়েছিল মাত্র 50,000 টাকা এবং অনেকে বলছে যে আখির কাবিনের টাকাটা দিয়ে দেওয়া উচিত। তবে তিশা বলেছে যে সেই 1.5 লাখ টাকা থেকে 50,000 টাকা যেন আখি রেখে দেয় আর বাকি 1 লাখ টাকা যেন তাদেরকে আবার ফিরিয়েও দেয়। কিন্তু এ কথা শুনে অনেক দর্শকরাই তিশার উপর অনেক রেগে গেছে। আর তিশা জানিয়েছে যে আখি আর কখনোই আহাদের কোনো সম্পত্তির মধ্যে কোনো ভাগ পাবে না, কিন্তু আয়াস পাবে। তবে আয়াসেরটা দিয়ে দেওয়া হবে সম্পত্তির ভাগ। তবে বর্তমানে যেহেতু তারা ভাড়া বাসায় আছে।